হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। গর্ভাবস্থা মাতৃত্বের শুরু, ভালোবাসার পরিপূর্ণতা। এই সময়টায় মায়ের প্রতিটি সিদ্ধান্ত সন্তানের ভবিষ্যতের সঙ্গে জড়িত। আজকের ভিডিওতে জানাবো এমন দশটি গুরুত্বপূর্ণ সতর্কতা যা মাথায় রাখলে আপনি জন্ম দিতে পারবেন একটি সুস্থ, সুন্দর ও শক্তিশালী শিশু। এই ভিডিওটি প্রতিটি গর্ভবতী নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন নতুন মায়েদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, নিয়মিত ডাক্তার দেখানো। প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হলেই গাইনি ডাক্তার দেখাতে হবে এবং নিয়মিত চেক আপ চালিয়ে যেতে হবে। যত তাড়াতাড়ি মনিটরিং শুরু হয় ততই নিরাপদ। নাম্বার দুই, আয়রন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ঠিকভাবে খাওয়া। মা ও শিশু স্বাস্থ্যের জন্য আয়রন ও ক্যালসিয়াম অত্যন্ত জরুরি। ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রতিদিন সঠিক সময়ে ওষুধ খেতে হবে। নাম্বার তিন, খাবার নিয়ে সচেতন থাকা। পচা, বাসি, কাঁচা বা অতিরিক্ত মশলাদার খাবার খাওয়া যাবে না। প্রচুর পানি, ফল, সবজি আর ঘরের রান্না খেতে হবে। নাম্বার চার, অতিরিক্ত কাজ বা স্ট্রেস না নেওয়া। শরীর ও মনে চাপ পড়লে বাচ্চার উপরে প্রভাব পড়ে। চাপমুক্ত থাকুন, পর্যাপ্ত বিশ্রাম নিন ও সময় মতো ঘুমান। নাম্বার পাঁচ, ওজন ও ব্লাড প্রেশার মনিটরিং। অতিরিক্ত ওজন বা প্রেশার বেড়ে গেলে ঝুঁকি বাড়ে। প্রতি মাসে ওজন ও প্রেশার চেক করে রাখুন। নাম্বার ছয়, অ্যালকোহল, ধূমপান বা প্যাসিভ স্মোক থেকে দূরে থাকা। এসব শিশু বিকাশে মারাত্মক ক্ষতি করে। এমনকি আশেপাশের কেউ ধূমপান করলেও আপনি সেই জায়গা এড়িয়ে চলুন। নাম্বার সাত, পেটের উপর চাপ পড়া এমন কাজ থেকে বিরত থাকা। ভারী কিছু তোলা, নিচু হয়ে কাজ করা বা ঝুঁকে বসা এড়িয়ে চলুন। নাম্বার আট, পর্যাপ্ত পানি পান করা। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ডিহাইড্রেশন শিশুর শরীরে বাধা দিতে পারে, বিকাশে বাধা দিতে পারে, তাই সবসময় হাইড্রেটেড থাকার চেষ্টা করুন। নাম্বার নয়, ইনফেকশন থেকে সাবধান থাকা। বাইরে গেলে মাস্ক পরা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ও ঠান্ডা কাশি থাকলে দূরে থাকা জরুরি। নাম্বার দশ, মানসিকভাবে ভালো থাকা। মায়ের মানসিক অবস্থা সরাসরি শিশুর উপর প্রভাব ফেলে। ইতিবাচক চিন্তা করুন, ভালো বই পড়ুন, প্রার্থনা করুন এবং পরিবারকে নিয়ে সময় কাটান। প্রতিটি মা চান তার সন্তান হোক সুস্থ, সুন্দর ও শান্ত। এই দশটি বিষয় মাথায় রাখলে গর্ভকালীন সময়টা হবে নিরাপদ আর আপনার সন্তানের জন্ম হবে একটি শক্ত ভিত্তির উপর। আপনি যদি গর্ভবতী হন বা কাউকে জানেন যিনি এই সময় আছেন, তাহলে এই ভিডিওটা তার সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর এরকম আরও মা ও শিশুর যত্ন নিয়ে ভিডিও পেতে Arshaan's Mom চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার জন্য রইল শুভকামনা।